প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ, আপনাদের খুবই পরিচিত এক মুখ। আজকেও কিছু কবুতর নিয়ে হাজির হলাম। আজকে বিশেষ করে কালারিংগুলো গুলাই তো সবসময় থাকে আমার কাছে, লাল সাদা আছে, কালো সাদা আছে, আকাশি কালার আছে, কিছু গররা কবুতর আছে। সো ভিডিওটা টানাটানি করবেন না, অবশ্যই যার যেই পেয়ারগুলো পছন্দ স্ক্রিনের নাম্বারটি দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আমাকে স্ক্রিনশট পাঠিয়ে বা ফোনে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, যারা ইতিপূর্বে আমার কাছ থেকে শখের বশে কবুতর ক্রয় করছেন, এখনও ডিম বাচ্চা করেনি, তারা চাইলে আমার কাছ থেকে কবুতরগুলো পরিবর্তন করতে পারবেন। আর আমার কাছ থেকে হোক আর যে কোনো বড় খামারের কাছ থেকে হোক, আপনারা কবুতর ক্রয় করার পর সরাসরি আপনাদের লফটে ঢোকাবেন না, আপনারা কিছুদিন অবজারভেশন করে আপনারা আপনাদের লফটে ঢোকাবেন, কারণ অদৃশ্য ভাইরাস আসলে আমরা চোখে দেখি না, যে কোনো মুহূর্তে যে কোনো একটি অঘটন ঘটতে পারে। সো প্রিয় দর্শক, আরেকটি কথা সেটা হচ্ছে যে আসলে যারা কবুতরগুলো ক্রয় করতে চান তারা খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। অনেকে নক দেয়, ভাই আপনার কবুতরগুলো দেখলাম এত তাড়াতাড়ি সেল হয়ে যায়, এগুলো কীভাবে? আসলে বলি কি, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আসলে আমার কবুতরগুলো আসলে বেশিক্ষণ থাকে না। সো যাদের নেওয়ার ইচ্ছা থাকবে বা যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু আমার সাথে খুব দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট পাঠিয়ে ডেলিভারি নিয়ে নেবেন। যারা আমার কাছে আসতে পারেন আলহামদুলিল্লাহ ওকে welcome, আর যারা আসতে পারবেন না তারা চাইলে আমার কাছ থেকে ডেলিভারি চার্জ দিয়ে ডেলিভারিটা কমপ্লিট করতে পারবেন। আর আমি চাই আপনারা এসে দেখে শুনে কবুতরগুলো নিতে পারেন। চলুন ভিডিওটা শুরু করি। প্রিয় দর্শক, ভিডিও শুরুতে আমি আপনাদের দেখাচ্ছি একজোড়া অসাধারণ আকাশি কালার গোল্লা কবুতর, 100% ডিম বাচ্চা ওকে আছে, 100% রানিং, মাদি সুপার কোয়ালিটি, নটটা যেরকম দেখতে পাচ্ছেন ভিডিওতে ঠিক সেরকমই থাকবে। এটার প্রাইস একদম 1600 টাকা, দামাদামি করার কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে তারাই শুধু এই আমাকে নক দিয়ে বা স্ক্রিনশট পাঠিয়ে এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশের 64টি জেলা ইনশাল্লাহ আপনারা ডেলিভারি নিতে পারবেন। খুব বিশ্বস্তর সাথে আমি ডেলিভারিগুলো দিয়ে থাকি। আর যদি আপনারা আমার কাছ থেকে এসে দেখে শুনে নিতে চান তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ welcome, আপনাদের একটা সেবা করার সুযোগ পেয়ে যাব, বা আপনারা এসে নিতে পারবেন। আর যারা দেশের বাইরে থেকে দেখতেছেন, যে বাইরে দেশের বাইরে থেকে দেখতেছেন, যাদের পক্ষে আসলে আমার কাছে আসা সম্ভব না, তারা চাইলে তাদের ডেলিভারি যে চার্জটা আছে সেই চার্জটা দিয়ে আপনারা আপনাদের এই শখের কবুতরগুলো অবশ্যই ডেলিভারি নিতে পারবেন। কিন্তু আরেকটি কথা বলি, সবসময় ভিডিওর শুরুতে আমি যেটা বলছি, অবশ্যই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের শখের কবুতরগুলো অবশ্যই ডেলিভারি নিতে পারবেন বা সংগ্রহ করতে পারবেন। ওকে, আর অন্যথায় কিন্তু কবুতরগুলো পাবেন না, সেক্ষেত্রে আসলে আমাকে বলেও কোনো কিছু হবে না। প্রিয় দর্শক, আপনাদেরকে এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে একজোড়া কালো সাদা গোল্লা কবুতর, মাদির লেজ সাদা, লেজ সাদা গোল্লা কবুতর কিন্তু চাহিদা প্রচুর, নরের লেজ সাদা না। এই পেয়ারটি যেই নেন না কেন কিছুদিন কিন্তু একসাথে রাখতে হবে। যারা কবুতর ছেড়ে দিতে চান এই জোড়াটি কিছুদিন একসাথে রেখে পরে কবুতরগুলো ছেড়ে দিতে হবে, কারণ এই জোড়াটি আমি মিলাইছি। তো যাই হোক, এটা ডিম বাচ্চা 100% ওকে আছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যেই নেন কিছুদিন একসাথে রাখবেন। মাদি লেজ সাদা, মোট কথা মাদির সামনেরটা নর পিছেরটা ডিম বাচ্চা 100% ওকে আছে এবং এই মুহূর্তে সুস্থ সবল আছে। আপনার চাইলে নির্দ্বিধায় ইনশাল্লাহ নিতে পারবেন। যদি অসুস্থ কোনো কবুতর থাকে সেটা আমার জানা মতে আমি ইনশাল্লাহ কখনো এটা আপনাদেরকে দিব না, সেই বিশ্বাস আমার উপর রাখতে পারেন। এবং সেই বিশ্বাসের সাথে আমি দীর্ঘ 9 বছর এই অনলাইন জগতে কবুতর নিয়ে বা কবুতর নিয়েই কাজ করে যাচ্ছি। তো যাই হোক, যাদের পছন্দ আপনারা চাইলে এই জোড়াটি আমার কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র 1300 টাকার বিনিময়ে। 1300 টাকার বিনিময়ে এই অসাধারণ জোড়া পাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি এক জোড়া সুপার কোয়ালিটি আকাশি কালার গোল্লা কবুতর। আশা করি এটা দুই একদিনের ভিতরে ডিম পারবে। যা হোক, আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা লড়ে না, আমি সেভাবে বললে হবে না। যদি আল্লাহ হুকুম করে, আমার যে একটা অভিজ্ঞতা, আশা করি কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করবে। তো যাই হোক, এটার প্রাইস রাখা যাবে একদম 1800 টাকা। দামাদামি করার কোনো অপশন নেই। যাদের 1800 টাকার বিনিময়ে এই জোড়াটি পছন্দ হবে তারাই শুধু আমাকে নক দিয়ে এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। অন্যথায় নক দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমাকে এগুলো কালেকশন করতে গেলে একটু বেশি অ্যামাউন্ট দিয়ে কালেকশন করতে হয়। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন আরেক জোড়া বুক সাদা গোল্লা কবুতর, অসাধারণ। নর মাদি তো কনফার্ম আছে, জোড়া 100% ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে কিছুদিনের ভিতরে। এগুলার বলে আমরা রাজগোল্লা কবুতর। এইসব গোল্লার বৈশিষ্ট্য কিন্তু এরা কিন্তু ডিম বাচ্চা মোটামুটি ভালো করে, মোটামুটি নাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই করে। যাদের বুক সাদা রাজগোল্লা কবুতরগুলা পছন্দ তারাই শুধু আমাকে নক দিয়ে এই পেয়ারটি কানেকশন করতে পারবেন। এর সাথে আরেক পেয়ারও আছে, আজকে দুই পেয়ার আছে এরকম বুক সাদা। তো আপনারা চাইলে এই দুই জোড়ায় সংগ্রহ করতে পারেন যারা এইসব কবুতরগুলো খুঁজতেছেন। তো যাই হোক, এটার প্রাইস রাখা যাবে একদম 1500 টাকা। দামাদামি করার কোনো অপশন নেই। 1500 টাকার বিনিময়ে আপনারা এক জোড়া রাজগোল্লা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি আরেক জোড়া বুক সাদা রাজগোল্লা কবুতর, অসাধারণ কোয়ালিটি। আগেরটা দেখাচ্ছি ওটা কিন্তু লেজ কালো ছিল, বাট এটা লেজ কিন্তু সাদা। ওটার চেয়ে এটার প্রাইসটাও একটু বেশি। যাক, আমি আসলে আহামরি ওরকম বেশি চাবো না, এটা দাম মাত্র 1600 টাকা। 100% সুস্থ সবল আছে, 9 টাকাটাই করতেছে। যাদের 1600 টাকার বিনিময়ে এই জোড়াটি নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া মুখী টাইপের লাল সাদা গোল্লা কবুতর। মুখী টাইপের লাল সাদা গোল্লা কবুতরের চাহিদা প্রচুর। আপনারা যেমন দেখতে পাচ্ছেন এই নর কিন্তু পাগলা, প্রচুর ডাকে। এখন হচ্ছে ভদ্রভাবে আসলে চুপচাপ করে বসে আছে, কিন্তু না, এটা কিন্তু প্রচুর ডাকাডাকি করে এই নরগুলা। ডিম বাচ্চা 100% ওকে আছে, হাড়ি দিলেই আশা করি এই ডিম পাড়ার প্রস্তুতি নিয়ে নিবে। এই প্রায় রাখা যাবে একদম 1800 টাকা। যাদের 1800 টাকার বিনিময়ে এই মুখী টাইপের লাল সাদা গোল্লা কবুতরগুলো পছন্দ তারাই কিন্তু শুধু আমাকে নক দিবেন। আমি বারবার বলি, এইসব গোল্লাগুলো চাহিদা প্রচুর, এগুলা আমাদেরকে কালেকশন করতে হয় অনেক বেশি দিয়ে, সে কারণে আপনাদেরকেও আমার কাছ থেকে বেশি দিয়ে কালেকশন করতে হয়। তো যাদের 1800 টাকা পছন্দ হবে তারাই নেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরেক জোড়া লাল সাদা গোল্লা কবুতর, অসাধারণ। এখানে হচ্ছে নর হচ্ছে চুইটাল, মাদি নাইরা দুইটাই বিগ সাইজের। এটা আমার সামনে অনেকবার মিটিং করছে, আশা করি এটা এক সপ্তাহ লাগবে না ডিম বাচ্চা করতে। এবং এও আশা করি দুটাই বাচ্চা হবে চুইটাল, কারণ আমি যার কাছ থেকে আনছি উনি আমাকে এমনটা ইনফরমেশন দিছে। তো যাই হোক, এটার প্রাইস রাখা যাবে একদম 1400 টাকা। 1400 টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটি পেয়ে যাবেন। নরের মতো যদি মাদি হতো তার দাম হতো 2 2-এর উপরে, কারণ বর্তমান বাজার অনুযায়ী। তো যা হোক, আমি যেরকমভাবে কালেকশন করি আপনাদেরকে সেরকমভাবে দেওয়ার চেষ্টা করি, আমার হাতে কিছুটা রেখে। তো যা হোক, মাত্র 1400 টাকার বিনিময়ে আপনারা কিন্তু এই জোড়াটি নিতে পারবেন। বিগ সাইজের, আশা করি সপ্তাহখানিক মতো ইনশাল্লাহ ডিম পারবে যদি আল্লাহ সহায় হয়, এবং 100% সুস্থ সবল, এবং দুটা বাচ্চাই হবে চুইটাল। আমি করাইনি, বাট আমি যে খামার থেকে আনছি উনি আমাকে এমনটাই ইনফরমেশন দিছে। তো যাদের 1400 টাকায় পছন্দ হবে তারা নিয়ে নেবেন। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন আরেক জোড়া লাল সাদা গোল্লা কবুতর, এটা বুক সাদা, নটা টাকাটাই করতেছে, দেখতেই পাচ্ছেন। ডিম বাচ্চা 100% ইনশাল্লাহ ওকে আছে। যাদের পছন্দ নিয়ে নেবেন। এটার প্রাইস রাখা যাবে একদম 1300 টাকা। আসলে আমি বারবার বলি, একটা রেট এক এক রকম হতে পারে, একটু কম বেশি মনে হতে পারে। তো যাক, এটার প্রাইস মাত্র 1300 টাকা। আমি বারবার বলি, যে রেটটা থাকবে ওটাই ফিক্সড রেট, আপনারা কোনো দামাদামি করতে পারবেন না। আপনারা শুধু একটা কাজ করবেন, সেটা হচ্ছে স্ক্রিনশট পাঠাবেন, প্লাস কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন একজোড়া ডাউগা গোল্লা কবুতর। এটার মাদির যে সাইডে দেখছেন পশম নাই, আসলে ডিম পাড়ার সময় হলে নর মাদিকে প্রচুর ফোর্স করে, এই কারণে আসলে নরে ঠুরকানোর কারণে এখানে পশমগুলো উঠে গেছে। তো এটা আসলে ডিম পাচ্ছে 100% ওকে আছে। যে খামার থেকে আনছি উনি আমাকে এমনটাই বলছে, যেহেতু আমি এখানে ডিম পাচ্ছে করিনি, কারণ আমি আনছি অল্প কিছুদিন। এটার প্রাইস রাখা যায় মাত্র 1200 টাকা। যাদের 1200 টাকার বিনিময়ে ডাউগা জোড়াটা পছন্দ তারা কিন্তু সংগ্রহ করবেন। ডাউগা কিন্তু 1200 কোনো ডাউগা হয় না, ডাউগা অন্তত 1500-র উপরে ডাউগা নিতে হয়। যেহেতু আমি কমে কালেকশন করছি, আপনারা চাইলে আমার কাছ থেকে কমে এই কালো সাদা ডাউগা জোড়াটা নিতে পারবেন মাত্র 1200 টাকার বিনিময়ে। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এক জোড়া কালো সাদা গোল্লা কবুতর, অসাধারণ অমায়িক কোয়ালিটি সম্পূর্ণ 100% সুস্থ সবল পাগলা নর, ডাকাডাকি করে। অনেকে বলে ভাই আপনার কবুতর কেন ডাকাডাকি করে না? আমার কবুতর আসলে ডাকাডাকি করার কথাও না, কারণ আমি একবার খাঁচা থেকে বের করে বাইরে ভিডিও করি, সেক্ষেত্রে কবুতর ভয়ভীতি থাকে, সেক্ষেত্রে কবুতর অবশ্যই ডাকবে না। কবুতর ডাকতে গেলে কবুতরকে একটু মানে স্বাচ্ছন্দ্য বোধ করতে হবে, তখন কবুতর ডাকাডাকি করবে। আর অনেক আছে যে কবুতর অনেক সময় গোল্লা কবুতর কিন্তু হালকা স্প্রিং করে মুখির মতন, আপনাকে সেটা মনে রাখতে হবে, সেটা কিন্তু মুখী নয়। মুখির গেটাবি আলাদা। কিছু কিছু গোল্লা কবুতর আছে যেটা মুখির মতো স্প্রিং করে, সেই গোল্লাগুলো হচ্ছে যে গোল্লার মাথাটা মানে লম্বা বেশি হয়, সেই গোল্লাগুলো একটু মুখির মতো স্প্রিং করে। অনেকে বলে যে ক্রস, আসলে না, ওনাদের ভুল ধারণা। এইগুলা অরিজিনাল আমাদের দেশীয় গোল্লা। এই জোড়া রাখা যাবে মাত্র 1300 টাকা। প্রিয় দর্শক, এখানে যে গোল্লা জোড়াটা দেখতেছেন মুখী টাইপের, এগুলার চাহিদা প্রচুর প্রচুর। এটার গোল্লা কবুতরের ভিতরে এর চাহিদা সবচেয়ে বেশি। এটার প্রাইস একদম 1400 টাকা। আসলে এক একটার প্রাইস এক এক রকম, এক একটা প্রাইস এক এক জোড়া কালেকশন করতে এক এক রকম পড়ে। তো এটার দাম মাত্র 1400 টাকা। আপনারা 1400 টাকার বিনিময়ে আমার কাছ থেকে এই মুখী টাইপের গোল্লা কবুতরগুলো কালেকশন করতে পারবেন, 100% ডিম বাচ্চা ওকে এবং খামারি কবুতর, এই নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রোগ ব্যাধি নেই, নিশ্চিন্তে নিতে পারবেন। আর আপনারা যদি কোনো কনফিউজ থাকে তাহলে আমার কাছ থেকে এসে দেখে শুনে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের একটা আপ্যায়ন করার ইনশাল্লাহ আমি সুযোগ পেয়ে যাব। তো যাক, এটার দাম মাত্র 1400 টাকা, এক একটার প্রাইস এক এক রকম, যাদের পছন্দ অবশ্যই দ্রুত সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন একজোড়া গররা কবুতর, প্রচুর চাহিদাপূর্ণ একজোড়া কবুতর, প্রচুর চাহিদা এখন বর্তমানে এদের। এটার প্রাইস রাখা যাবে একদম 1500 টাকা।
দামাদামি করার কোনো অপশন নেই, কারণ আপনারা যদি একজোড়া গররা এখন বাজার থেকেও ক্রয় করতে যান, যেখানে সবচেয়ে কমে বিক্রি করে, সেখান থেকে আপনাদেরকে 1500 টাকা লাগবে। যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনারা একটু গিয়ে হয়তো যাচাই বাছাই করতে পারেন। তো যাও, এটার দাম একদম 1500 টাকা। ডিম বাচ্চা 100% ওকে আছে, সাইজ মাশাআল্লাহ অনেক ভালো, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এই মুহূর্তে সুস্থ সবল আছে, যাদের পছন্দ শুধু তারাই আমাকে নক দিয়ে এই জোড়াটি কালেকশন করে নেবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই আপনাদের ডেলিভারি যে চার্জটা আছে সেটা দিয়ে সংগ্রহ করতে পারবেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।